হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখেন আমার সেই কিউট কিউট এই মুরগির বাচ্চাগুলো, এই মুরগির বাচ্চাগুলোকে পালতে আমার খুবই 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 ভালো লাগে। দেখুন কি মজা করে ওনা ওরা খেলছে। এখানে হচ্ছে আপনি চারটা মোরগ আছে আর তিনটা মুরগি আছে। তিন সাতটা বাচ্চা হয়েছিল, ওইখান থেকে তিনটা মারা গেছে আর এই সাতটাই রইছে আপনাদের দোয়ায়। দেখুন মুরগির বাচ্চাগুলো খুবই খুবই কিউট। আমার ওদেরকে পালতে অনেক ভালো লাগে। ফ্লাট বাড়িতে এই মুরগির বাচ্চা পালতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু পালতে খুবই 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 ভালো লাগে। আমার আরেকটা মুরগি বসায় দিছি তেরোটা ডিম দিয়ে, ওগুলোকে সামনে দেখবেন আশা করি। দেখুন ওদেরকে খাবার দেওয়া হয়নি, একটু আগে খাওয়া দাওয়া করিয়ে ওদেরকে রেখে দিছিলাম, একটু পর আবার দিব।